আপনি সবসময় চেষ্টা করবেন কম খরচে কিভাবে মোটা তাজাকরণ করা যায়। ষাঁড় গরু অনেকের দেখা যায় বাছুর গরু, আপনি বাছুর গরুকে দিয়ে দেন, তাহলে দেখতে পারবেন বাছুরটি আপনার রুচি মতো খাবে এবং গরুটির কিন্তু খাবার চাহিদা আপনি মিটাইতে পারলেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা কথা বলবো আর সেটা হলো, আমরা যারা মোটাতাজাকরণ করতেছি তো আমরা সঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারতেছি না, এই কারণেই হয়তো আমরা মোটাতাজাকরণ করে সফল হতে পারতেছি না বা সফল হতে একটু দেরি হইতাছে। তো আমি আজকে আপনাদের সাথে কিছু ভুলগুলি আছে, এই ভুলগুলি আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব, যে ভুলগুলি আপনি প্রতিনিয়ত করতেছেন। তো যাই হোক, আপনারা মোটাতাজাকরণ করলেই কিন্তু হবে না, গরুর যে খাবার আছে আপনারা সবসময় চেষ্টা করবেন কম খরচে কীভাবে মোটাতাজা করা যায়। আর আপনি যদি কম খরচে মোটাতাজাকরণ করতে পারেন তাহলে আপনার চাইতে সফলতা কেউ পাবে না, যদি আপনি কম খরচে মোটাতাজাকরণ করেন। তো আমরা কম খরচে করতে যেয়ে দেখা যায় আমরা গরুকে খাওয়ানোর বদলে গরুর সামনে দিয়া রাখি বেশি। বাংলা কথায় বলতে কি, আমরা খাওয়ানোর বদলে গরুর সামনে দিয়া রাখি বেশি। তো শুধু দিয়া রাখলেই হবে না, গরুর চাহিদা মতো খাবার দিতে হবে, তাহলে আপনি কেবল মোটাতাজাকরণ করে সফল হতে পারবেন। তো আপনি তাহলে কিভাবে খাবার দিবেন? তো দেখা যায় আমাদের মধ্যে অনেকে একটা ভুল করেন, এটা হলো যারা আমরা গাভীও পালন করতেছি ষাঁড় গরু পালন করতেছি তাদের ক্ষেত্রে এই ভুলটা বেশি করে। তো ভুলটা কি? ভুলটা হলো আপনারা গাভীকে যে খাবারগুলি দেন ওই খাবারগুলি কিন্তু সকালবেলা গাভী কিন্তু সবটুকু খাইতে পারে না, কিছু কিন্তু থাকে, তাই না? তো গাভীকে যখন আপনি রাত্রে খাবার দেন তখন কিন্তু কিছু পরিমাণ থাকে সকালবেলা। এই খাবারটা আপনারা কি করেন, এই খাবারটা আপনারা ফালাইয়া দেন সকালবেলা। তো এটা আপনারা কখনোই করবেন না। আপনারা যেটা করবেন এটা হলো, গাভীকে যদি আপনি রাত্রে খাবার দেন তো একটু বেশি হয়ে যায়, যেহেতু গাভী দুধ দহন করতে হবে একটু বেশি দিতে হয়। তো যাই হোক, কোনো সময় দেখা যায় গাভীর রুচির কারণে হয়তো একটু খায় কম। তো প্রত্যেক খামারে আমি দেখি যে সকালবেলা কিন্তু গাভীর খাবার পাত্রে কিছু পরিমাণ খাবার থাকে। তো এই খাবারটা আপনি কি করবেন, এই খাবারটা কিন্তু আপনি ফালাইয়া দেন। এই খাবারটা আপনার কোনো সময় ফালাবেন না, এই খাবারটা আপনি ষাঁড় গরুকে খাইতে দিবেন, তাহলে দেখতে পারবেন ষাঁড় গরুটি রুচি মতো খাবে ইনশাল্লাহ। এটা আমি দেখছি, গরু যখন এই আপনার গাভী গরু যখন এই আপনার খাবারটা থাকে সকালবেলা, এই খাবারটা কিন্তু ষাঁড় গরুকে যখন দিবেন রুচি মতো খায় কিন্তু। আর যদি আপনি গরু যদি খায় তাহলে আপনি দিবেন না কেন? আপনি অবশ্যই দিবেন। আপনি সবসময় চেষ্টা করবেন কম খরচে কীভাবে মোটাতাজাকরণ করা যায়। আর আপনি যদি কম খরচে মোটাতাজাকরণ করতে পারেন তাহলেই আপনি ষাঁড় গরুতে লাভবান হতে পারবেন, না হয় আপনি বেশি একটা লাভবান হতে পারবেন না। আপনি লাভ করতে পারবেন ঠিক আছে, কিন্তু অল্প পরিমাণে। আর যদি আপনি ষাঁড় গরুর ক্ষেত্রে খরচটা একটু কমান বা খরচ কমাতে বলতে আমি কি বলতাছি আপনাদেরকে আমি বলতাছি যে খরচ কমাবেন বলতে অপচয় করবেন না, আপনারা অপচয় করবেন না, অপচয় জিনিসটা ভালো না। অপচয় না করে আপনি গাভী গরুর যে সকালবেলা খাবারটা আছে এই খাবারটা আপনারা ষাঁড় গরুকে দিয়ে দেন। বা আপনার যদি বাছুর গরু থাকে, ষাঁড় গরু অনেকের দেখা যায় বাছুর গরু, আপনি এই বাছুর গরুকে দিয়ে দেন, তাহলে দেখতে পারবেন বাছুরটি আপনার রুচি মতো খাবে এবং গরুটির কিন্তু খাবার চাহিদা আপনি মিটাইতে পারলেন ওই গাভী গরুর খাবার থেকেই। তাহলে কিন্তু এখানে আপনার একটু লাভের অংশটা থাইকা গেল, তাই না? তাহলে আমাদের এইভাবেই কিন্তু ষাঁড় গরু পালন করে লাভবান হতে হবে, না হলে কিন্তু আমরা ষাঁড় গরুতে বেশি একটা লাভ করতে পারবো না। তাই আমাদের চেষ্টা করতে হবে যে কম খরচে কীভাবে ষাঁড় গরু পালন করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আপনাদেরকে এরকম গরু এবং খামারের বিষয়ে সঠিক পরামর্শ দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।